সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে পরামর্শমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন যে যে সকল জমিতে পাতা পচা দেখা দিবে, আপনারা দ্রুত আপনারা পদক্ষেপ নেবেন স্প্রে করার জন্য। আর কি স্প্রে করবেন, যদি কারোর জমিতে পাতা পচা দেখা যায়, অবশ্যই আমার হাতে এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন রিভাস, এইটা ব্যবহার করবেন। এটা দেড় মুটকি ষোলো লিটার ড্রামে আপনারা গুলাই নিয়ে স্প্রে করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সবরিকন, এইটা হলো আপনারা আপনাদের যে পোকা আছে, যেটা গন্ধ পোকা বলে থাকে, গন্ধ পোকার জন্য আপনি ব্যবহার করবেন। আর জমিতে দেখতে পাচ্ছেন অলরেডি স্প্রে চলতেছে। আবার আসামিল একটা কীটনাশক আছে, ওইটা হলো আপনারা যাদের গোড়া পচা, অনেক সময় গোড়া পচা দেখা দেয়, সেই ক্ষেত্রে আসামিলটা ব্যবহার করবেন। আর অবশ্যই আসামিলটা আপনি চাইলে সারের সাথেও মিক্স করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন লতির প্রোডাকশন দেখাচ্ছি, এই যে দেখুন। আর অলরেডি এখন জমিতে দেখতে পাচ্ছেন স্প্রে চলতেছে পাতা পচার জন্য। তো যাতে পাতা পচা না হয় সেই ক্ষেত্রে স্প্রে চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে পাতা এরকম হয়ে আসতেছে অনেকের, এই যে পাতা পচা। তো এই টাইপের রোগ যদি আপনাদের কারোর হয়ে থাকে, অবশ্যই আপনারা দ্রুত পদক্ষেপ নেবেন স্প্রে করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই স্প্রেটা আপনারা ব্যবহার করবেন রিভাসটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্প্রে চলতেছে অলরেডি। তো আমরা সর্বদা আপনাদেরকে সব বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, যারা লতি কচু মূলত চাষ করেন যশোরের লতিরাজ বাড়ি এক। আর আপনাদেরকে আর একটা প্রোডাকশন দেখাই, এই জমিতে লতি কাটা হয়ে গেছে, তারপরেও এই যে লতির প্রোডাকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন যে লতির প্রোডাকশন কেমন। তো আজকে আমরা এই বিষয়টাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। যাদের পাতা পচা, গোড়া পচা সমস্যা দেখা দিবে, দ্রুত সম্ভব রিভাসটা পাতা পচার জন্য আর আসামিলটা গোড়া পচার জন্য আপনারা জমিতে অবশ্যই স্প্রে করবেন বা সারের সাথে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি কারোর আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।